হ্যালো ভিউয়ার্স, আমি doctor Mrityunjay Pramanik, School Service Commission ইতিহাস বিষয়ের ক্লাসে আজকের Interview সংক্রান্ত একটু ভিডিও নিয়ে হাজির হলাম। অর্থাৎ যারা মোটামুটি পঞ্চান্ন প্লাস বা যারা ক্যাটাগরিতে আছে পঞ্চান্নর একটু নিচে, তারা ইন্টারভিউর জন্য কিভাবে প্রস্তুতি নেবে তাদের জন্যই মূলত এই ক্লাসটা করেছি। অনেকেই হয়তো পঞ্চাশ একান্নতে পেয়ে যেতে পারো, যাদের ক্যাটাগরিতে ধরো পিএইচ কিংবা মেল ফিমেলের কিছু ব্যাপার থাকে তারা হয়তো পেতে পারো। ইন সার্ভিস তো থাকছেই। যাই হোক, আজকের এই Interview ক্লাসে বিশেষ কিছু কথা আমি বলবো বলে এই ভিডিওটা তৈরি করেছি। আশা করি সবাই দেখো, খুব ভালো লাগবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও সাম্প্রতিককালে আমি নিয়ে আসছি। মোটামুটি আজকের যেটা জানা গেছে যে নবম দশমের ষোলোই সেপ্টেম্বর ওরা অ্যান্সার কি একটা টেন্টেটিভ দিয়েছে, এটা ফাইনাল নয়, এটা নিয়ে আবার চ্যালেঞ্জ হবে এবং তারপরে একটা ফাইনাল কি দেবে ওরা। একাদশ দ্বাদশের মোটামুটি বিশে সেপ্টেম্বর বেরোবে এমন একটা ঘোষণা ওরা করেছে, আশা করি চলে আসবে। অভিযোগ জানানো যাবে, দেখো সবাই, কুড়ি থেকে পঁচিশে সেপ্টেম্বর মধ্যে অভিযোগ জানানো যাবে। ফাইনাল উত্তরপত্র সাতই অক্টোবর সম্ভাব্য, এটা আমি যেটুকু খবর পেয়েছি সাতই অক্টোবর ওরা দিতে পারে ফাইনাল উত্তরপত্র, কিন্তু এই ডেট চেঞ্জ হতে পারে এদিক ওদিক। রেজাল্ট অক্টোবর মাসের শেষ দিকে রেজাল্ট দেবে, ফাইনাল যে রেজাল্ট, কারা কারা call for interview, call for P T বলা হয়, পার্সোনালিটি টেস্ট, তার জন্য তার রেজাল্ট কিন্তু অক্টোবরের শেষের দিকে বেরোবে এবং ইন্টারভিউটা শুরু হবে নভেম্বর মাসের শুরুতে। ফাইনাল রেজাল্ট নভেম্বর মাসের কুড়ি তারিখ, এটাও সম্ভাব্য বলেছে যে নভেম্বর মাসের কুড়ি তারিখ নাগাদ হয়তো বেরোতে পারে। অর্থাৎ এই যে এম প্যানেল এবং ওয়েটিং লিস্টেড যে ক্যান্ডিডেট তাদের সেটা বেরোবে। নিয়োগ হবে ডিসেম্বরের শুরু থেকেই, একত্রিশের মধ্যে ওরা নিয়োগটাকে শেষ করবে। যাই হোক, এই গেল আমাদের সমস্ত আপকামিং ডেট শিডিউল। এবারে আমরা চলে আসি ইতিহাস বিষয়ের প্রস্তুতি আমরা কিভাবে নেব। তোমার অভিব্যক্তি সম্পর্কে, প্রথমেই তোমার অভিব্যক্তি সম্পর্কে বা তোমার চালচলন, কথাবার্তা, স্টাইল, এগুলো কিন্তু একটুখানি পরিবর্তন করতে হবে। কারণ তুমি যখন পার্সোনালিটি টেস্টে ঢুকছো তোমার একটা অভিব্যক্তি একটা বিশাল ফ্যাক্ট করবে। বিষয় সম্পর্কে তোমার ধারণা থাকতেই হবে এবং সেটা ডিপলি থাকতে হবে। কী কী বিষয়গুলো করবে ওগুলো পরপর ক্লাসে দিয়ে দেবো, বা আমরা যে অনলাইন ব্যাচটা শুরু করছি, অনলাইন এবং অফলাইন দুটো ব্যাচই থাকবে, সেক্ষেত্রে আমরা বলে দেবো এবং লাস্টের দিকে হয়তো ভিডিও করেও আমি দিতে পারি। কোন কোন বিষয়গুলো টপিক পড়বে, নিজের সিদ্ধান্ত নেবে, ওগুলো এক্সপার্ট যারা আছে তারা বলে দিলে আরও ভালো হয়। ডেমো ক্লাস কীভাবে নেবে, কেমন ধরনের প্রশ্ন হবে, সব প্রশ্নের সমাধান তুমি কিভাবে করবে, এগুলো মূলত আমরা একটা ইন্টারভিউ ব্যাচ শুরু করছি। চারজন এক্সপার্ট থাকবে, আমি তো থাকছি, তার সঙ্গে আরও চারজন এক্সপার্ট থাকবে যারা ভবিষ্যৎ মানে পূর্বে ইন্টারভিউ নিয়েছে স্কুল সার্ভিস কমিশনের, যেমন বারো এবং ষোলোতে ইন্টারভিউ যারা নিয়েছে, তাই এরকম চারজনকে আমি হায়ার করছি যারা ইন্টারভিউ নেবে। তো আমরা আমাদের কোর্সে স্টাডি মেটেরিয়াল থেকে শুরু করে মক ইন্টারভিউ এবং বাকি যে কী ধরনের প্রশ্ন আসতে পারে, ডেমো ক্লাস কীভাবে দেবে, তোমরা কোন কোন টপিক পড়বে, বিষয় সম্পর্কে কোনগুলো দেখবে, তোমার অভিব্যক্তি, সাধারণত সাম্প্রতিককালের যা যা ঘটনাবলী, এভরিথিং কিন্তু আমরা চেষ্টা করছি কমপ্লিট করে দেওয়ার। তোমরা এই ব্যাপারগুলো অন্তত ভাবতে পারো। মক ইন্টারভিউটা কীভাবে দেবে, সব প্রশ্নের সমাধান, কোন ধরনের প্রশ্ন আসতে পারে বিভিন্ন জায়গা থেকে পড়ে, অর্থাৎ তোমাদের যে বুকগুলো নাইন টেন ইলেভেন টুয়েলভ এগুলোও যেমন তোমরা দেখবে, তেমনি কিন্তু অনার্সের বইগুলোও ভালো করে দেখতে হবে এবং ভালো করে সাবজেক্টের দখলটা থাকতে হবে, তবেই কিন্তু তোমরা সফল হতে পারবে। আমরা ডেমো ক্লাসের মহড়াও কীভাবে হবে সব কিছুই কিন্তু আমরা কমপ্লিট করে দেব অনলাইন এবং অফলাইন ক্লাসে। অনলাইন এবং অফলাইন ক্লাস একুশে অক্টোবর রবিবার থেকে শুরু হচ্ছে। যারা নিতে ইচ্ছুক এই অনলাইন ক্লাস, তারা nine eight three zero nine one nine six four নাইনে অবশ্যই যোগাযোগ করবে। কারণ চাকরির বাজারে, এই মহা মন্দার বাজারে বেশ কিছু ফ্রেশার্স ছেলে, প্রায় ফিফটি পার্সেন্টের বেশি ফ্রেশার্স ছেলে কিন্তু চাকরি পাবে। অর্থাৎ ইতিহাস বিষয়ের এগারোশো থেকে বারোশো ছেলে মেয়ে চাকরি পাবে। তাদের কাছে আমার এটাই বলার যে প্রস্তুতিটা যেখানে নেবে একটু দেখে নিও কারা ইন্টারভিউ নিচ্ছে কারা। বেশ কিছু ইউটিউবে ভিডিও দেখছি, অসম্ভব ভালো ভিডিও, মানে হাস্যকর ভিডিও। যারা জীবনে কোনো পরীক্ষায় পাশ করেনি, কোনো প্রকার ধারণাই নেই ইন্টারভিউ কীভাবে নিতে হয়, তারাই ইন্টারভিউ নিচ্ছে চারজন ছাত্রছাত্রীকে নিয়ে। যারা একবার একজন ইন্টারভিউতে আসছে, সে আবার পরে দেখছি টেবিলে বসছে, অবান্তর কাণ্ড। যাই হোক, এরকম পাল্লায় না পড়ে নিজেদের চাকরির ব্যাপার তো একটু সিনসিয়ারলি ব্যাপারগুলো ভেবো। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই এবং প্রস্তুতি নেওয়ার জন্য সবাই প্রস্তুত হও। পারলে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারো, আর নাহলে যেখানেই নেবে বা নিজেও যদি নাও, অন্তত এই বিষয়গুলো দেখার চেষ্টা করো। পুনরায় ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।